মজাই আছে আইসক্রিম।
তারপরে ভাইয়ারা দেখেন, এটা হচ্ছে একটা আইসক্রিম,
খাও। এটা খাই, এটা।
ইলুরা this.
এটা পেস্তা kulfi.
Viral viral ice cream.
এই যে পেস্তা kulfi Viral ice cream,
Viral ice cream, viral. আমরা অনেকদিন ধরে খুঁজতেছি, মাত্র পাই,
অনেক দিন ধরে খুঁজতেছি এটা, মানে পাইতেছি না, মার্কেটে অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না।
তো দেখেন এত স্বাদ, আমি আসলে এটা প্রাইসটা খুঁজতেছি, 150 টাকা নিচ্ছে আইসক্রিমটার দাম।
150 টাকা, 150 টাকা হিসেবে অনেক।
তো 150 টাকা হিসেবে আপনি যদি এটা মুখে দেন, মানে এতটা টেস্ট
কুলফি আইসক্রিমের মতো।
বলার মতো না। এই যে উপরে বাদাম দেয়া, তারপর হচ্ছে অনেক কিছু দেয়া, দেখতে এত স্বাদ।
যারা
দেখুন,
যারা ছোটকালে কুলফি মিস করেন তারা এটা ট্রাই করতে পারেন।
যারা ছোটকালে কুলফি মিস করেন তারা এটাকে অবশ্যই ট্রাই করবেন। এটা হচ্ছে কি পেস্তা কুলফি আইসক্রিমটার নাম। আর শীতের দিন আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, তাই না? দেখেন এই যে খাই একটু,
সেই স্বাদ
সেই স্বাদ, সেই। আমার তো একটাতে মন ভরতেছে না, আমার ভাই লোভ দেখায়।
লাগে।
দেখেন অনেক টেস্ট, অনেক। সবাই এটা অবশ্যই ট্রাই করবেন, মানে এত মজা মুখে লেগে থাকার মতো,
হুম। ও আপনি খান একটু ইবা করে দেন।
অনেক মজা, অনেক। তো আপুরা ভাইয়ারা, আজকে সারাদিন তো বাসায় কাটালাম, আজ আইসক্রিম খেলাম। শীতে ঠান্ডায় আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, এত মজা লাগছিল, এত ভালো লাগছিল আইসক্রিমটা বলার মতো না। তারপরে ভাইয়ারা, এখন আমি হাঁটতে হাঁটতে রাতে বের হলাম একটু ঘোরার জন্য উত্তরায়। উত্তরাতে ঘোরার জন্য বের হয়েছি। তো আজকের দিনটা একেবারে ভিন্ন রকম ছিল জানেন। রাত বাড়তেই বেরিয়ে পড়লাম উত্তরা ঘুরতে। রাতের উত্তরা আলো ঝলমলে রাস্তায় ভরে গেছে চারপাশ একদম, মানে এত আলো, এত মানে এত সুন্দর আলোতে পুরো রাস্তাটা, মানে আলোর ঝলকানিতে আমি তাকাইতে পারতেছিলাম না। আর দেখেন, মানে মনে হচ্ছে কি আমি বিদেশের কোনো রাস্তায় আছি, বিদেশের কোনো শহর, মানে বাহিরের কোনো একটা দেশের মধ্যে আছি আমি, এরকম। বাইরে যেমন ঠান্ডা বাতাস, তারপরে হচ্ছে মানে আলো ঝলমলে শহর, সেম আমাদের উত্তরাটা এখন এরকম হয়েছে, এত সুন্দর বলার মতো না। যেমন রেস্টুরেন্টগুলি সাজানো লাইটিং দিয়ে, তারপরে হচ্ছে আপনার বাড়িগুলো লাইটিং, এত সুন্দর বলার মতো না। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি, পুরাই অবাক হয়ে গেছি আমি। বিশ্বাসে কিছুক্ষণের জন্য মনে হয় আমি ভুলেই গেছিলাম যে এটা কি আমাদের উত্তরা নাকি আমি বাইরে কোনো মানে ইসের মধ্যে আছি, কোনো কান্ট্রিতে আছি, অন্য কোনো দেশে আছি। তো দেখেন এখানে একটা ফুচকার দোকান, ফুচকার দোকানটা দেখে ফুচকা বিলাস। তো এই রাস্তার ধারে ফুচকা খেতে আসলেই ভালো লাগে ঠান্ডার মধ্যে।
অনেক ভালো লাগে। শীতের মধ্যে হালকা হালকা শীত আর গরম গরম ফুচকা, উফ, এর মজাই আলাদা। আর আমার সবচেয়ে ভালো লাগছে কি জানেন, এই যে দোকানগুলো এত সুন্দর সুন্দর দোকান, আপনি না ঢুকে পারবেনই না, আর না কিনেও পারবেন না কোনো কিছু, এত সুন্দর। ওখানে গেলেই মনটা না কেমন জানি হয়ে যায়, আসলে মনটা অন্যরকম হয়ে যায়। দোকানগুলো, তারপরে রাস্তার ধারে সাজানো দোকান, গাড়ির লাইট, বিল্ডিংয়ের আলো, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন আমি আবারও বলতেছি যে বিদেশের কোনো শহরে এসে পড়ছি। <laughs> মানে এত ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল, অনেক। কিছুক্ষণের জন্য আমি ভুলেই গেছিলাম আমি কোথায় আছি। এতটা সুন্দর রাতের বেলা যদি আপুরা ভাইয়েরা না ঘুরেন বিশ্বাসই করতে পারবেন না। আপনারাও যারা যারা সময় পান রাতের বেলা একটু ঘুরবেন। তো আমি হাঁটতে হাঁটতে দেখেন আমি, এটা হচ্ছে সঙ্গমের পাশে। সঙ্গমের পাশে যারা উত্তরার মধ্যে আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই চিনবেন এই জায়গাটা। সঙ্গমের পাশে এই জায়গাটা আমি যেটা দেখাইতেছি, রাউন্ড রাউন্ড যে গ্রিলের নকশা করা। তো এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই জায়গাটার মধ্যে। আর জায়গাটা দেখে এত ভালো লাগছিল যে সবাই বসে এখানে খোলা আকাশের নিচে এমন একটা সুন্দর জায়গায় বসে ফুচকা খাচ্ছে। তো আমিও অফ ক্যামেরায় এখানে বসে ফুচকা খেলাম, অনেক ভালো লাগছে, অনেক, মানে উঠতে ইচ্ছে করছিল না। এই জায়গাটা এত সুন্দর আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর একটু সামনে হাঁটতেই না আরেকটা জিনিস দেখছি যে ভুট্টার একটা দোকান, ছোট্ট একটা দোকান ভুট্টার। তো আমার কাছে ভুট্টার দোকানটা দেখে, আর ভুট্টার দোকানে গেছি পরে ভুট্টা যে মানে এখানে একদম আপনার কি বলে ভুট্টার পাতা টাতা দিয়ে ভুট্টাটা ঢাকা, আমি এরকম ভুট্টা কখনোই দেখি নাই। তো একদম ওরা ছিলে ছিলে কিছু রাখছে ভুট্টাটা, আর কয়লার আগুনে ভুট্টাটা পোড়াইতেছে। ভুট্টার গন্ধে আমার একদম মানে মনটাই ভরে গেছে, পেটটা কেমন মোচড় দিয়ে উঠছে ভুট্টার গন্ধে, এত ভাল লাগছে ভুট্টার গন্ধটা। আর এমনিতেও আমার কাছে পপকর্ন খুব ভাল লাগে, যখন পপকর্নটা ভাজি খুবই ভালো লাগে। তো দেখেন কয়লার আগুনে কিভাবে পুড়াইতেছে ভুট্টাটাকে। আমরা তো সচরাচর কি করি, এই ভুট্টাটাকে এই গ্যাসের আগুনে পোড়াই। তো এখানে দেখেন কি কয়লার আগুনে পোড়াইতেছে। তারপরে ভাইয়েরা হাঁটতে হাঁটতে ভুট্টার গন্ধে তো আমার মানে ওইখান থেকে চলে আসলাম ভুট্টার দোকানটা দেখে এত ভালো লাগছিল। যাক, ওইখান থেকে এসে এখন আমি আরেকটু সামনে যেতেই দেখেন এই যে বাড়িগুলো এত সুন্দর, রাস্তাটা আর হচ্ছে গাছ, মানে রাতের আধার, বাইরের আলোকিত মানে বিল্ডিংয়ের আলো, গাড়ির আলো, আলোর ঝলকানিতে সব কিছু মিলিয়ে কে বলবে না এটা কোনো বিদেশের শহর বলেন। দেখতে কত সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। মানে বাইরের ঠান্ডা ঠান্ডা বাতাস, শীতের বাতাস তো বোঝেনি কেমন ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে অনেক সুন্দর বাতাস। আর হচ্ছে এই ফুলের দোকানটা, কিছু দূর আসতে না আমি এই ফুলের দোকানটা দেখলাম, এত ভালো লাগলো ফুলের দোকানটা দেখে। আর আমার ফুল খুব ভালো লাগে, খুব। এখানে অনেক ফুল, অনেক ধরনের ফুল, গোলাপ, তার বিদেশি ফুল বেশি, বিদেশি ফুল বেশি। আর দোকানটাও দেখেন কত সুন্দর, একদম আলোকিত, মানে আলোটাই অন্যরকম। আর এই আলোতে ফুলের কালারগুলিও মানে রঙে রঙে দোকানটাই রঙিন হয়ে গেছে ফুলের রঙে, লাল, গোলাপি, বেগুনি, হলুদ, সাদা, মানে বিভিন্ন রকমের ফুল। আর এখানে টিউলিপ ফুলটা বেশি, টিউলিপ আর বিভিন্ন রং বেরঙের ফুল। দেখে মনে হচ্ছে না ফুলগুলো মানে তাজা ফুল, আসলে কিন্তু তাজা না, এগুলো হচ্ছে মানে প্লাস্টিকের ফুল। আমি দূর থেকে প্রথমে তাই ভাবছিলাম এই ফুলগুলো দেখে, তো অনেক ভালো লাগছিল। তারপরে ভাইয়ারা ফুল দেখে ফুলের মতো সবার মনটা হোক, আমি চাই সবাই যেন ফুলের মতো নরম মনের মানুষ হয়, সেটাই সবার কাছে আমার প্রত্যাশা। আর দেখেন এখানে এসে আমি এই যে আজমপুরের বাস স্ট্যান্ডের কাছে আসছি, আবার এর আগের ভিডিওতেও আপনাদের দেখাইছি যে কিভাবে মানুষ রাস্তা পার হয়। দেখেন আমি ভিডিওটা না করে পারলাম না আজকেও, যে ওভারব্রিজ দিয়ে না যে রাস্তা দিয়ে যে পার হচ্ছে। তবে একটা জিনিস কি দেখা যায় যে 4-5 জন 6-7 জন একসাথে যখন পার হয় তখন গাড়িগুলো অটোমেটিক দাঁড়িয়ে যায়। মানে এটা আমার কাছে খুব ভালো লাগছে। অনেকক্ষণ আমি এই দৃশ্যটা দেখলাম, তো এই দৃশ্যটা দেখে আমার কাছে ভালো লাগছে যে অনেক লোকজন যখন যায় তখন গাড়িগুলো মানে অনেকগুলো গাড়ি একসাথে সিগনালে পড়লে যেমন দাঁড়ায় যায় ওরকম দাঁড়ায় যায়। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে খুব। তারপরে ভাইয়ারা আমার রাতের এই ঘোরাঘুরি আপনাদের কাছে কেমন লাগলো আর উত্তরা শহরটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর হলো গিয়ে সবাই আমার মতো রাতে ঘুরতে বের হবেন, আর শীতের রাতে ঘোরার মজাই আলাদা, আর শীতের দিনের আইসক্রিম খাওয়ার মজাও কিন্তু আলাদা। শীতের দিনে বেশি বেশি আইসক্রিম খাবেন আর রাতের বেলা বেশি বেশি ঘুরবেন, তাই না? এই যে আমি ঘুরতে বের হইলাম, আমি তো প্রায় প্রতিদিনই বের হই, তারপরেও মানে আমার কাছে ঘুরতে খুব ভালো লাগে, বিশেষ করে রাতের বেলা। রাতে দূরে কোথাও যাওয়া, জার্নি করা, সব কিছু আমার কাছে খুব ভালো লাগে।
তো আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর শীতের সিজন, সবাই একটু সাবধানে থাকবেন। তো অনেক কথা বললাম, ঘুরতে আমার কাছে খুব ভালো লাগছে। আলো, মানে খোলা আকাশ, অসম্ভব ভালো লাগা একটা। আর সব মিলিয়ে আজকের দিনটা যেন শীতের আইসক্রিমের মতো ঠান্ডা কিন্তু মিষ্টি। সাধারণত কিন্তু স্মৃতিতে।